Sir, sir
কে কে তুমি?
চিনেন না আমারে?
না, আমি তোমাকে চিনি না, তুমি কি চাও?
আমার ঠ্যাং ফেরত চাই, আমার ঠ্যাং ফেরত দেন।
কি কি বলছো পাগলের মতো? ঠ্যাং ফেরত দেন। জ্যোতি, জ্যোতি।
জুথিরে রাইখা লাভ নাই, জুথি আসবো না। আমার ঠ্যাং ফেরত দেন। যদি না দেন এই দা দিয়া কোপ দিয়ে আপনার ঠ্যাং কাটবো। আপনার কাটা ঠ্যাং কাণ্ড করে আমার বাড়িতে যাবো। আমারে চিনেন না, আমি আহমিদ, এক কথার আদমি।
ও হামিদ, তোমার এক মেয়ে, মেয়ের নাম মহারানী।
হুম, এই তো চিনতে পারতেছেন।
তুমি তো আসলে আমার উপন্যাসের একটা চরিত্র, তাই বলো। এতক্ষণ স্বপ্ন দেখছিলাম।
দিনে একবেলা খাউন জুটে না, মেয়ের নাম মহারানী। কি লেখা লিখতেছেন?
কন্ট্রাস্ট, বুঝলে না? কন্ট্রাস্ট। তোমার মেয়ের নাম মহারানী, অথচ তুমি ডাকো তাকে মরণী বলে। এইখানেই কন্ট্রাস্ট।
আপনার কন্ট্রাস্টের খেতাপুরি। আমরা তিন বেলা খাওয়ার ব্যবস্থা করেন, বেশি কিছু চাই না। ডাইল ভাত আর একটা তরকারি, সপ্তাহে একদিন মাছ অথবা মাংস।
কিভাবে করব? তুমি তো একজন হতদরিদ্র ব্যক্তি, অ্যাক্সিডেন্টে তোমার পা কাটা গেছে, তোমার স্ত্রী দীর্ঘদিন খেতে না পেয়ে ক্ষুধার জ্বালায় পতিতাবৃত্তি গ্রহণ করেছে।
ফাইজলিমি করেন আমার সঙ্গে? আমার সঙ্গে ফাইজলিমি করেন? ভালো ঘরের মেয়ে হে করবো পতিতাবৃত্তি। হাতে কলম নেন, কলম নেন, সব কাটেন। আমার বউরে যদি পতিতাবৃত্তি করাইছেন আপনার আমি ছাড়ুম না।
হ্যাঁ, আমি তো কিছু করাচ্ছি না, সমাজ, সবকিছু সমাজই করাচ্ছে।
লিখবেন আপনি দোষ হবো সমাজের না। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন।
কেন কেন চোখ বন্ধ করবো না?
কোপ দা আপনার ঠ্যাং কাটবো। এই দৃশ্য চোখ না দেখে ভালো। চোখ বন্ধ করেন।
জ্যোতি, কে
স্যার আমি
কি চাও?
বাচ্চারা রাখতে আসছি স্যার। এর মা চলে গেছে, আমি এখন মায়ের সন্ধানে বাইরেব। স্যার একটু পানি খাই।
তুমি আমাকে বিরক্ত করছো হামিদ,
আমি বিরক্ত করতেছি নাকি আপনি আমার জীবনটা ছেঁড়া বেড়া করতেছেন? জ্বরে শরীরটা পুড়ে যাইতেছে, এই শরীর নিয়ে মরণের মাইরে খুঁজতে বাইরেব।
সেটা তোমার নিয়তি।
নিয়তি কে বানাইছে? নিয়তি আপনি বানাইছেন, বদলাই দেন।
সেটা সম্ভব না।
স্যার শুধু একটা কথা বলেন, আমি কি মরণের মাইরে খুঁজে পাবো?
এখনো বলা যাচ্ছে না, কেননা লেখা হয়নি, তবে সম্ভাবনা কম।
আপনি কি চিন্তা করছেন সেটা বলেন।
তোমার স্ত্রী খুব সম্ভবত একজন দুষ্ট লোকের হাতে পড়বে এবং সেই লোকটি তাকে কোনো পতিতা পল্লীতে বিক্রি করে দেবে।
আপনি কি মানুষের জাত?
আমি লেখক, লেখককে হৃদয়হীন হতে হয়।
মরণি মরণি তোরা।
তোমার তো বাচ্চা একটা, মহারানী কোনজন?
আমি মহারানী।
তুমি কে?
আমারে টোকা পাইছে, পাউরুটি কিনে দিছে, আমার নাম রাজকুমারী।
তুমি তো আমার গ্রিপের বাইরে চলে যাচ্ছ হামিদ। নিজেই কাজকর্ম শুরু করে দিয়েছো, আরেকটা মেয়ে খুঁজে পেয়েছো তুমি, এটা তো আমি লিখিনি।
আপনি না লিখলে না লিখবেন। একটা বাচ্চা মেয়ে রাস্তায় কাঁদতেছে, আমি তারে ফালাই চলে আসুন? আপনার দয়া না থাকতে পারে, আমার আছে। এই তোরা যা, আমি মরণের বাইরে খুঁজে নিয়ে আসি। স্যার হেরে কোথায় পাঠাইছে আল্লাহ জানে। যা তোরা।
এই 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 না না, আমি খাবো না।
আঙ্কেল খাইবেন?
যাও, নামো নামো নামো।
মজা আছে, নেন খান। খুব মজা, খুব মজা, খান খান আঙ্কেল, খান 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 আঙ্কেল খান।
এই জ্যোতি,
স্যার আমার এই অবস্থা, আর আপনি হাসির সিনেমা দেখতেছেন।
তোমার পার্সোনাল ট্র্যাজেডি কাউকে এফেক্ট করবে কেন?
স্যার আপনি না লেখক, আপনারও করবে না?
তোমার স্ত্রীকে খুঁজে পাওনি?
না স্যার, এমন কোনো জায়গা নাই যে খুঁজি নাই। স্যার চিন্তা করে দেখেন, কত সুন্দর করে আপনি আমাদের বিবাহ দিয়েছিলেন।
হ্যাঁ, শীতের রাতে তোমাদের বিয়ে হয়েছিল। বাড়ির উঠানে বসেছিল গানের আসর। সবাই তোমাকে ধরলো গান করতে, তুমি একটা গান গাইলে, কি যেন গানটা?
তুই যদি আমার হইতি আমি হইতাম তো, ও কোলেতে বসায়া তোরে, কোলেতে বসায়া তোরে করিতাম আদর রে।
তুই যদি আমার হইতি রে।
তোমার গানের গলা চমৎকার,
স্যার, আপনি আমার গানের গলা দিছেন, শুক্রিয়া স্যার। একটা কিছু তো দিছেন।
কিন্তু হামিদ, আমি সরি, তোমার এই গানের গলা থাকবে না, তোমার থ্রোট ক্যান্সার হবে।
ক্যান্সার হবে?
হ্যাঁ, তুমি হাসপাতালের বারান্দায় পড়ে থাকবে এবং রক্তবমি করবে।
ও আচ্ছা,
তোমার স্ত্রী, কন্যারা কেউ তোমার কাছে থাকবে না, এমনকি সমগ্র সমাজ তোমাকে এড়িয়ে চলবে আবর্জনার মতো।
ঠিক আছে স্যার, ঠিক আছে
তুমি কাঁদছো?
স্যার। আমি কি কান বড় পারবো না স্যার?
না, পারবে না, কেননা আমি তোমাকে তৈরি করেছি এমন করে যে তুমি ভাঙবে অথচ মচকাবে না।
স্যার আপনি মস্কান না, আমি মস্কাবো, আমার চোখের পানি ফেলবো। স্যার আমি যাই স্যার, কিছু মনে করেন না, অনেক বেয়াদবি করছি, আমি যাই স্যার।
তুমি রাতে খেয়েছো?
আপনি তো স্যার আমার খাওয়ার ব্যবস্থা রাখেন নাই।
ঠিক আছে, তুমি আজকে আমাদের সঙ্গে খেয়ে যাও।
আমার বাচ্চা দুইটা না খাই আছে, আমি আপনার সাথে নানান পদের খাওয়া খাবো, এটা কি সম্ভব স্যার? সম্ভব না স্যার। আমি যাই, আপনারা বিরক্ত করছি। ডাক্তার আপনার যে ওষুধ দিছে ঠিক মতো খায়, শরীরের যত্ন নিয়ে স্যার। আমি যাই।
তুমি আর আসবে না?
না স্যার, আমি আর ভিক্ষা নিতে আসবো না, আমি ভিক্ষুক না স্যার, আমি যাই।